আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে যেই বৈষম্য বিরোধী যেই ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের ভয়াবহ রূপরেখা আপনারা দেখেছেন। বাংলাদেশের ইতিহাসে এই দুই হাজার চব্বিশ সালে এসে আজকে ছাত্র আন্দোলনের যেই ভয়াবহতা দেখেছি, সেটি আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এরকম আন্দোলন হয়েছে, আমার যতটুকু ধারণা। দর্শক, আপনারা অনেকে জানেন যে সরকার কোটা সংস্কারের যেই দাবি ছিল সেই দাবিটি মেনে নিয়েছে এবং সেই দাবি মেনে নেওয়ার পর থেকেই জনমনে একটি বিভিন্ন রকমের বিভিন্ন কথা সৃষ্টি হয়েছে। সেই কথার কিছু অংশ আসলে আমরা তুলে ধরতে চাচ্ছি, যে এই কথাগুলো হচ্ছে ছাত্রদের যেই আন্দোলন ছিল সেই আন্দোলন কি শেষ হয়ে হয়ে গিয়েছে কিনা, আসলে এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। কারণ আপনারা জানেন যে কিছুদিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে আপনারা অনেকে অনেক নিউজ আপনারা আসলে দেখতে পান নাই এবং শুনতেও পান নাই, এবং এই দীর্ঘ প্রায় এক সপ্তাহ যাবৎ ইন্টারনেট বন্ধ থাকার পর গতকালকে থেকে ইন্টারনেট চালু হওয়া শুরু হয়েছে। শুধু ব্রডব্যান্ড ইন্টারনেট যেটি রয়েছে ওয়াইফাই, সেই ওয়াইফাই কিন্তু চালু হয়েছে। এখনও ডাটা কানেকশন ইন্টারনেট রয়েছে, সেই ইন্টারনেট কিন্তু এখনও পর্যন্ত চালু হয় নাই। দর্শক, কোটা সংস্কার আন্দোলন করছিল ছাত্ররা। আপনারা জানেন যে দীর্ঘ দশ বারো দিন যাবৎ শাহবাগ চত্বরে এবং dhaka বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্কুল কলেজে যে তাদের যে দাবি ছিল, সেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্দোলনের যেই দাবিটি ছিল সেই দাবি কিন্তু এখন আর কোটা সংস্কার আন্দোলনের ভিতরে নাই। এর কারণটা কি? এর কারণ হচ্ছে সরকার যদি ওদের এই শান্তিপূর্ণ কর্মসূচি যতদিন পর্যন্ত দিয়েছিল, সরকার যদি তখন সেই আন্দোলনটি মেনে নিত, তাহলে কিন্তু আজকে এই আট দফা দাবিতে পরিণত হতো না। শান্তিপূর্ণ কর্মসূচি এই অশান্তি হওয়ার পিছনের কারণটা কি? এই পিছনের কারণগুলো কিন্তু আপনারা জানেন, এটি আমার নতুন করে বলার কিছু নাই। কারণ আপনারা জানেন যে দীর্ঘ দশ বারো দিন যাবৎ ছাত্ররা কিন্তু শান্তিপূর্ণভাবে শাহবাগে অবস্থান নিয়েছিল। একটি গাড়ি ভাঙচুর করে নাই, একটি গাড়িতে আগুন জ্বালায় নাই এবং তারা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে আসছিল। আপনারা দেখেছেন সেই শান্তিপূর্ণ কর্মসূচিটি সে অশান্তিতে পরিণত হয়েছে কেন এবং কি কারণে, এটা আপনারা জানেন, আপনারা দেখেছেন, সবাই জানেন, শুধু আমি নয়। সেই শান্তিপূর্ণ কর্মসূচি এখন কোটা সংস্কারে নাই, সেটি এখন আট দফা দাবিতে পরিণত হয়েছে। আপনারা জানেন সেই আট দফা কি কি? সেই আট দফার ভিতরে অন্যতম দফা, যেই দফাটি সরকার পারবে না গিলতে, পারবে না ফেলতে, সেই দফাটি কি? সেটি হচ্ছে যে এই ছাত্র আন্দোলনে যাদের উপরে পুলিশ গুলি চালিয়েছে, আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে আর্থিক সহায়তা সহ মাসিক ভাতা প্রদান করা এবং যারা গুলি চালিয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা এবং তাদেরকে দিয়ে যেসব এসপি, ডিসি, আইজি গুলি চালাতে বাধ্য করেছে সেই সব এসপি, ডিসিদের চাকরিচ্যুত করা। এই যে যে দাবি তারা দিয়েছে, এই আট দফা দাবির ভিতরে একটি অন্যতম দাবি এটা। এই যে যে আট দফা দাবি দিয়েছে, এই আট দফা দাবি কি সরকার মানতে পারবে? আর যদি সরকার না মানে তাহলে তো আন্দোলন এখানে থেমে যায় নাই। এখন ছাত্ররা বলছে যে আট দফা দাবির অন্যতম আরও চারটি দফা যোগ হয়েছে। সেই চারটি দফা কি সেটিই আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চার দফার ভিতরে অন্যতম দফা, জরুরি দাবি পূরণে সরকারকে আরও দুই দিন সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা বলেছেন, চার দফা দাবি পূরণ হলেই কেবল তাদের মূল আট দফা দাবি নিয়ে আলোচনার পথ তৈরি হবে। দর্শক বুঝতেই পারছেন যে তারা যে চারটি দফা প্রাথমিকভাবে সরকারকে দুই দিনের আলটিমেটাম দিয়েছে, সেই চারটি দফা যদি পূরণ হয় তাহলে আট দফা নিয়ে কথা বলতে রাজি হবে। আর যদি এই চার দফা দাবি পূরণ না হয় তাহলে ওই আট দফা নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাবে। ইতিমধ্যে তারা কিন্তু একটি কর্মসূচির ঘোষণা দিয়েও দিয়েছে। সেই ঘোষণাটি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, অনেকে জানেন নাই। পঁচিশ জুলাই তাদের গণসংযোগ কর্মসূচি দিয়েছে তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন সমন্বয়ক ও একজন সহ সমন্বয়ক গতকাল মঙ্গলবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটে একটি সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলন শুরু হওয়ার আগে থেকেই ডিআরির সামনে সড়ক পুলিশের বিপুল সংখ্যক সদস্য অবস্থান করেছিলেন। সংবাদ সম্মেলনে চার দফা দাবি তুলে ধরেন সমন্বয়করা। দাবিগুলো হচ্ছে ইন্টারনেট সচল করা, কারফিউ প্রত্যাহার করা, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নেওয়া, সরকার ও প্রশাসনের সমন্বয়ক সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হলগুলো খুলে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করা এবং আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা। এসব দাবি মানতে গতকাল রোববার রাতে সমন্বয়করা সরকারকে দুই দিনের আলটিমেটাম দিয়েছিলেন। এর আগে গত শুক্রবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবনে পদ্মায় সরকারের তিনজন মন্ত্রীর সঙ্গে দেখা করে তারা আট দফা দাবি জানিয়েছিলেন। দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলন থেকে আট দফা আন্দোলনে পরিণত হয়েছে, সেই আট দফা দাবি থেকে এখন বারো দফায় পরিণত হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা শিক্ষার্থীদের একটি প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের গতকালের সংবাদ সম্মেলন অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন, আমরা সরকারের প্রতিনিধিদের কাছে আট দফা দাবি জানিয়েছিলাম। এরপর দুই দিন আগে জরুরি চারটি দাবি জানিয়ে এসেছি। এই চারটির দাবি পূরণ না হলে বাকি আটটি দফা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই।
দর্শক, বুঝতেই পারছেন যে এই চার দফা দাবি যদি পূরণ না হয় তাহলে এই আট দফা দাবি নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। অতএব এই চার দফা দাবি মানার পর এই আট দফা নিয়ে কথা বলবে। আর যদি এই চার দফা দাবি সরকার না মানে তাহলে আবার আন্দোলনের রূপরেখা, আন্দোলন কোন দিকে যাবে, আসলে এটা বলা এখন আমাদের কাছে অন্তত বলা মুশকিল। দর্শক, সামনের দিকে যখন যেই নিউজটি আমরা পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।